আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি ইস্পিতা আবরার সোহা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখার জন্য সরকার সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। তিনি বলেন, শুরুতে কিছু চ্যালেঞ্জ থাকলেও পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। পুলিশ বাহিনীও নিজেদের গুছিয়ে নিতে পেরেছে। সামনে জাতীয় নির্বাচন আইন শৃঙ্খলা বাহিনীর জন্য একটি বড় পরীক্ষা। শনিবার রংপুর জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে সরকারি কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই নির্বাচন হবে আদর্শ নির্বাচন। নির্বাচন যাতে শান্তিপূর্ণ হয় সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীকে সতর্ক থাকতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান বলেছেন, যুবকরা হচ্ছে পরিবর্তনের জাগরণ শক্তি। নতুন বাংলাদেশের জন্য আবু সাঈদ ও মুগ্ধদের মতো আত্মদান এ প্রজন্মকে ধারণ করতে হবে। গতকাল বিকেলে উখিয়া সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয় মাঠে যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। এ সময় আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে বৈষম্যমুক্ত বাংলাদেশ গঠনের আহ্বান জানান তিনি। উখিয়া উপজেলা জামায়াতের আমির মাওলানা আবুল ফজলের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন জেলা জামাতের আমির অধ্যক্ষ মৌলানা নূর মোহাম্মদ আনোয়ারী, জেলা সেক্রেটারি জাহেদুল ইসলাম ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিপি ইব্রাহিম হোসেন রনি। কক্সবাজার জেলা আইনজীবী সমিতির আয়োজনে শিক্ষানবিশ আইনজীবীদের নিয়ে প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা আইনজীবী সমিতির সম্মেলন কক্ষে ২০২৫ সালে অন্তর্ভুক্ত শিক্ষানবিশ আইনজীবীদের অংশগ্রহণ এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ আবুল মনসুর সিদ্দিকী। জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ আলমের সভাপতিত্বে এতে সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ তৌহিদুল আনোয়ার সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। কর্মশালায় শিক্ষানবিশ আইনজীবীদের পেশাগত দক্ষতা বৃদ্ধি, ব্যবহারিক জ্ঞান, মোকদ্দমার কৌশল সহ বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। পরে তাদের হাতে পরিচয়পত্র, টাই ও বিধিমালা তুলে দেওয়া হয়। পরিকল্পিত পরিবার, নিরাপদ মাতৃত্বের অঙ্গীকার এই প্রতিপাদ্যে কক্সবাজারে শুরু হয়েছে পরিবার কল্যাণ সেবা ও প্রচার সপ্তাহ। গতকাল জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের আয়োজনে মা ও শিশু কল্যাণ কেন্দ্রে আগামী ১১ ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিতব্য এই সপ্তাহের উদ্বোধন করা হয়। এ সময় কেন্দ্রের মেডিকেল অফিসার ডক্টর সিরাজাম মুনিরা, সদর উপজেলা এমসিএইচএফপি এর মেডিকেল অফিসার ডাক্তার সাদিক আল্লাম আসিফ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সপ্তাহ জুড়ে পরিবার পরিকল্পনা সেবা ও স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি, মাতৃ ও শিশু মৃত্যু রোধে প্রাতিষ্ঠানিক ডেলিভারি, নিরাপদ মাতৃত্ব ও স্বাস্থ্য সম্পর্কিত সেবা ও তথ্য প্রচার সহ বিভিন্ন কর্মসূচি পালন করা হবে বলে জানান সংশ্লিষ্টরা।
কক্সবাজারের বাঁকখালী নদীর মোহনা দিয়ে মায়ানমারে পাচারকালে বিপুল পরিমাণ নিত্য প্রয়োজনীয় পণ্য ও ঔষধ সামগ্রী সহ ছয়জনকে আটক করেছে কোস্টগার্ড। গতকাল রাতে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে শনিবার মধ্যরাত 1টায় কোস্টগার্ড স্টেশন কক্সবাজার কর্তৃক কক্সবাজারের বাঁকখালী নদী সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন একটি সন্দেহজনক ফিশিং বোটে তল্লাশি চালিয়ে অবৈধভাবে শুল্ক কর ফাঁকি দিয়ে মায়ানমারে পাচারের উদ্দেশ্যে বহনকৃত প্রায় 7 লাখ টাকা মূল্যের বিপুল পরিমাণ নিত্য প্রয়োজনীয় পণ্য ও ঔষধ সামগ্রী ছয়জন পাচারকারীকে আটক করা হয়। জব্দকৃত বোট, আলামত ও আটককৃত পাচারকারীদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানান কোস্টগার্ডের এই কর্মকর্তা। টেকনাফে অভিযানে মালিকবিহীন 50,000 পিস ইয়াবা উদ্ধার করেছে বিজিবি। গতকাল নাজিরপাড়া বিওপি ফাঁড়ির পাশে নতুন সুইচ গেট এলাকা দিয়ে মায়ানমার হতে একটি মাদকের চালান বাংলাদেশে প্রবেশের খবর পেয়ে বিশেষ অভিযান পরিচালনা করে বিজিবি। এ সময় বিজিবির অবস্থান বুঝতে পেরে মাদক কারবারিরা পালিয়ে যায়। পরে কেওড়া বাগানে তল্লাশি চালিয়ে মাটির নিচে অভিনব কায়দায় লুকিয়ে রাখা এসব ইয়াবা উদ্ধার করা হয়। শনিবার দুপুরে টেকনাফ 2 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। উদ্ধারকৃত ইয়াবা আইনগত প্রক্রিয়া শেষে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান বিজিবির অধিনায়ক। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 6টা 23 মিনিটে, চলবে বেলা 11টা 48 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে বেলা 11টা 48 মিনিটে, চলবে সন্ধ্যা 6টা 15 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।